নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের সাপেক্ষে তাদের ভাগ্যপতি নয়, তাদের দশমপতি মানে কর্মাধিপতি গ্রহের অবস্থান কতটা প্রভাব বিস্তার করতে পারে সেই বিষয়ে আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করব। তো সবার প্রথমে আপনাদের একটা কথা আমি জানাতে চাই বা বলতে চাই, বেটার টু সে, সেটি হলো শুক্রের অবস্থান আপনার কর্মজীবনকে রিপ্রেজেন্ট করে। আপনি কর্মজীবনে কতটা ভালো থাকবেন, কর্মজীবনে কতটা ডেভেলপমেন্ট করতে পারবেন, কর্মজীবনে কতটা নতুন নতুন সুযোগ আপনার জীবনচক্রে আসবে, everything we can জাজ ফ্রম your tenth house, আপনার দশম ভাব থেকে এবং দশম ভাবের অধিপতির পজিশন থেকে। নাও পয়েন্ট is that শুক্র এতদিন আপনার তৃতীয় ছিলেন। আমি বারবারই বলি তৃতীয় ভাব আনস্টেবল ভাব, কিন্তু তৃতীয় ভাবে যখন শুক্র ছিলেন সুযোগ পেয়েছেন প্রচুর, প্রচুর যোগাযোগ এসেছে, প্রচুর ইনকোয়ারি এসেছে, নতুন রকম ভাবে কাজ করার প্র্যাকটিক্যাল স্পিকিং সুযোগও পেয়েছেন, নো নো ডাউট সুযোগও পেয়েছেন। কতটা সুযোগের সদ্ব্যবহার করতে পেরেছেন সেটা নিয়ে নিশ্চিতভাবেই প্রশ্ন থাকে। তবে সুযোগ যে পেয়েছেন সেটি নিয়ে নিশ্চিতভাবেই কোনো ডাউট আমার অন্তত পক্ষে নেই। তাহলে ডাউটটা কোথায় আছে বলুন তো? ডাউট ঠিক বলবো না, তবে এটুকু বলতে পারি বিভিন্ন রকমভাবে আপনার জীবনচক্রের স্টেবিলিটি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। বর্তমানে মকর রাশির জীবনচক্র যেভাবে চলছে, আগামীতে মকর রাশির জীবনচক্রের নানাবিধ পরিবর্তন সম্ভব, এতটুকু বার্তা আমি আপনাদের প্রোভাইড করতে পারি। দিন শেষে আপনি যেভাবে কন্টিনিউ করছিলেন সেই কন্টিনিউয়েশন থেকে অনেকটাই দেখবেন পজিটিভিটি আসবে। আর মকরের কাছে কাজ হচ্ছে তার জীবন। দেখুন, কর্মই ধর্ম, কর্মই মকরের ক্ষেত্রে তাদের জীবনকেও রিপ্রেজেন্ট করে, কারণ কাজ ছাড়া মকর থাকতে পারে না, নেভার। আর কাজে যখন সমস্যা আসে মকরের সব দিক থেকেই প্রবলেমগুলো যেন একে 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 আসতে থাকে। পয়েন্ট হচ্ছে এটা, মকর রাশির জাতক জাতিকাদের বর্তমানে তারা যেভাবে চলছেন, যে যে পদ্ধতিগুলো অনুসরণ করছেন, সেই জায়গায় দাঁড়িয়ে আমি মনে করি তাদের পজিটিভিটির মাত্রাটা পুনরায় বৃদ্ধিপ্রাপ্ত হবে, পুনরায় ডেভেলপমেন্ট হবে। এবং বিশেষ করে যারা গাড়ির সাথে যুক্ত, ভেহিকেল রিলেটেড কোনো প্রফেশন যারা চালাচ্ছেন, ভেহিকেল রিলেটেড কোনো প্রফেশনে যারা কানেক্টেড আছেন, ভেহিকেল রিলেটেড বিষয়বস্তুর সাথে যারা যুক্ত রয়েছেন, তাদের ইমপ্রুভমেন্ট হবে, এতটুকু শিওরিটি দিতে পারি। আমি মনে করি যে সমস্ত মকর রাশির জাতক জাতিকাদের এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস, গাড়ির সেলের বিজনেস রয়েছে, যাদের শোরুম রয়েছে বা তদ্গোত্রীয় কোনো ম্যাটারের সাথে যারা কানেক্টেড, তাতেও ডেভেলপমেন্ট কিন্তু হবে। এতটুকু বার্তা আমি আপনাদের প্রোভাইড করতে পারি, এতটুকু ভরসা অন্তত আমি আপনাদের দিতে পারি। দেখুন, মাথায় রাখবেন, মকর রাশির জাতক জাতিকাদের শুধু দশমপতি নয়, কর্মাধিপতি ছাড়াও শুক্র কিন্তু আপনাদের পঞ্চম ভাবের অধিপতি। এবং এখানে একটা টুইস্ট আছে। কিরকম টুইস্ট? যখনই কোণের অধিপতি কেন্দ্রে থাকে কিংবা কেন্দ্রাধিপতি কোণে থাকেন, তখনই বিভিন্ন রকম পজিটিভ নেগেটিভ ঘটনাগুলো ঘটতে থাকে। মকরের ক্ষেত্রে এই যে সংযোগ, এর প্রভাবে আমরা দেখতে পারবো একটা টাইপ অফ রাজযোগ তৈরি হচ্ছে। আপনার কর্মজীবনে যেমন সাকসেসের সম্ভাবনা আছে, গৃহ তৈরি, অনেকেই জিজ্ঞাসা করেন যে দাদা আমি একটা প্রপার্টি নিতে চাইছি, দেখুন তো হবে কিনা। তাহলে এই যে প্রপার্টি নেওয়া, সাড়ে সাতি বেরিয়ে যাওয়ার পর মকরের প্রতি প্রত্যেকের আশা ভরসা প্রচুর। আমারও, আমি জানি যে মকর something will get, better will get, কিছু ভালো পাবে, কিছু ভালো হবে মকরের, that's very sure. তাহলে মকরের ক্ষেত্রে যারা গৃহ নির্মাণ করতে চাইছেন, মকরের ক্ষেত্রে যারা নতুন বাড়ি ক্রয় করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা হান্ড্রেড পার্সেন্ট থাকবেই। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই ধরনের একটা অবকাশও রয়েছে। আমি মনে করি যে সমস্ত মকর রাশির জাতক জাতিকাদের বাড়িতে বাস্তু সংক্রান্ত সমস্যা বা যে কারণেই হোক না কেন আপনি একটি নতুন গৃহ নির্মাণ করতে চাইছেন, নতুন জায়গায় শিফট করতে চাইছেন, তাদের ক্ষেত্রে নিশ্চিতভাবেই শিপমেন্টও পসিবল হবে, ডেভেলপমেন্টও কিন্তু পসিবল হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি মাত্রায় রয়েছে। দেখুন, একটা কথা বললে চলবে না, মকর রাশির বহু জাতক জাতিকারাই প্রচুর পরিমাণে ওয়াকিবহ। কেন ওয়াকিবহ? কারণ আপনারা চান আপনাদের প্রফেশনাল ডেভেলপমেন্ট, নো ডাউট। আপনার একটাই ইপসা যে আপনার কর্মজীবনের উন্নতিটা করতে হবে, সেটা হবে। যারা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিতে আছে, সঙ্গীত জগতে আছেন, নৃত্য জগতে আছেন, বিভিন্ন রকম সোকল্ড বিষয়বস্তুগুলির সাথে কানেক্টেড আছেন, তাদের একটা উন্নতির জায়গা দেখতে পাচ্ছি। যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা কোনো না কোনোভাবে কানেক্টেড রয়েছেন শিল্প করার সাথে, কালচারাল জগতের সাথে, আর্ট অ্যান্ড ক্রাফটের সাথে, তাদের একটা পজিটিভিটির মাত্রা দেখতে পারবো। আবার যে সমস্ত জাতক জাতিকাদের বাড়িতে কোনো না কোনো ডিস্টারবেন্স চলছে, পারিবারিক কোনো সমস্যা কনস্ট্যান্টলি আপনার চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। তাহলে বাড়ির ক্ষেত্রে যেমন পজিটিভিটি রয়েছে, গাড়ি ক্রয় করার যাদের পরিকল্পনা রয়েছে তাদের পজিটিভিটি বাড়বে। স্বাভাবিক নিয়মে, জীবনের স্বাভাবিক নিয়মে বিভিন্ন রকম ক্ষেত্রে বিভিন্ন রকম সেগমেন্টে আপনার আশা, আপনার ভরসা সেগুলো কিন্তু নিশ্চিতভাবেই বাড়তে চলেছে। তবে কর্মজীবনে যারা আছেন আমি তাদেরকে একটা কথাই বলবো, নিজের উপর পূর্ণাঙ্গ বিশ্বাস রেখে চলতে। এমন কোনো কাজ করবেন না যে ডিসিশন আপনাকে পরবর্তীকালে প্রচুর পরিমাণে ক্ষতি করতে পারে। যে ডিসিশনই আপনি নিন না কেন, যেভাবেই আপনি চলার চেষ্টা করুন না কেন, অবশ্যই মাথাটাকে স্থির রাখবেন, বুদ্ধি দিয়ে কাজ করবেন, বুদ্ধি নিয়ন্ত্রণ করে কাজ করবে। ডেফিনেটলি আমি আপনাকে কথা দিচ্ছি, সাকসেসফুল আপনি হবেনই, আশা ভরসা আপনার বৃদ্ধিপ্রাপ্ত হবে। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মকর রাশি, মকরের যে সমস্ত জাতক জাতিকাগণ বারংবার চিন্তায় থাকেন, কিসের চিন্তা আপনার এত চিন্তা আছে, কিসের চিন্তা আছে? বারংবার নানা রকমের অশান্তি, নানা রকমের ঝামেলা যাদের জীবনচক্রে আসে, অশান্তিকে যারা নিয়ন্ত্রণ করতে পারছেন না, তাদের ক্ষেত্রে প্রোগ্রেসিভ জায়গা হান্ড্রেড পার্সেন্ট হবে বলে মনে করছি। রাশি যদি মকর হয়ে থাকে, যে সমস্ত জাতক জাতিকাগণ শত্রুর কারণে নিজেকে দমিয়ে নিতে বাধ্য হয়েছেন, শত্রুর কারণে আপনার অফিসিয়াল প্রবলেম হয়েছে, শত্রুর কারণে আপনার কর্মজীবন নষ্ট হয়েছে, তাদের ডেভেলপমেন্ট হবে। অনেকেই বলেন যে তাদের শত্রুর কারণে প্রাণের উপরেও সংশয় কিন্তু রয়েছে, তাদের ক্ষেত্রেও প্রোগ্রেস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে যেমন চুপ করে থাকার স্বভাব আপনার আছে, সেরকমই থাক। অতিরিক্ত প্রোটেস্ট করতে গিয়ে নানা রকমের জটিলতায় পড়তে পারে, অতিরিক্ত প্রোটেস্ট করতে গিয়ে নানা রকম সমস্যায় পড়তে পারে। তাহলে প্রোটেস্ট রিলেটেড বিষয়ে অতিরিক্তভাবে জড়ানো যাবে না। লিগাল ইস্যুস কমবে মকরের, মকরের কিছু ফাইন্যান্স রিলেটেড প্রবলেম কমবে। দাম্পত্য নিয়ে যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা প্রচুর পরিমাণে চিন্তিত যে কি হবে, কিভাবে ম্যানেজ করব বুঝতে পারছি না, এরকম অনেক মকর রাশি আছেন, তারা বলে যে দাদা বুঝতেই পারছি না, কনফিউজড, তাদের একটা প্রোগ্রেসের জায়গা কিন্তু আমরা দেখতে পাই। আবার যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা নিজেদেরকে তৈরি করছেন কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য, যেহেতু ফোর্থ হাউসের কানেকশন, এডুকেশনে তো কিছু প্রভাবটা আসবে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা প্রোগ্রেসিভ জায়গা আমরা দেখতে পারব। Education related, competitive education related বিষয়ে সাকসেস রেট আপনার হান্ড্রেড পার্সেন্ট পাবে। এ সমস্ত মকর রাশি জাতক জাতিকাদের তদ্গোত্রীয় কিছু সমস্যা আছে, যে কম্পিটিটিভ এক্সামিনেশন দিচ্ছেন, চান্স পাচ্ছেন না, সেখানে নানা রকমের প্রবলেম আপনার বারবার তৈরি হয়ে যাচ্ছে, আমি কার্যত বিশ্বাস করি, আমি কার্যত মনে করি, তাদের ক্ষেত্রে কিন্তু একটা প্রোগ্রেসিভ জায়গা অর্জন করতে পারবে।
মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মায়ের স্বাস্থ্যের ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু একটা লক্ষ্য করতে পারছি। এক্ষেত্রে মায়ের স্বাস্থ্য উন্নতি হতে পারে, সম্ভাবনা প্রবল। তবে মাথায় রাখতে হবে পিতার সাথে বন্ডিংটা ঠিকঠাক রাখার, আদারওয়াইজ প্রবলেম হতে পারে। অনেকের পিতার সাথে বন্ডিংটা একটু ডিস্টার্ব হচ্ছে, না সেটাকে ঠিক করতে হবে, ইমিডিয়েট বেসিসে ঠিক করার চেষ্টা করুন, যত তাড়াতাড়ি সম্ভব পিতার সাথে বন্ডিংটা ঠিক করে নিন, ভালো হবে। মকর রাশি যে সমস্ত জাতক জাতিকারা তারা নিজের একটা আর্ট গ্যালারি তৈরি করতে চাইছেন, নিজের একটা ইনস্টিটিউশন তৈরি করতে চাইছেন, নিজের একটা জায়গা তৈরি করতে চাইছেন, সেটা করতে পারেন। ইন্স্যুরেন্স সেক্টরে যারা আছেন মধ্যম চলবে। যে কোনো ধরনের কসমেটিক্স কসমেটিক্স ওয়ার্ল্ডসে যারা যুক্ত রয়েছেন তাদের পজিটিভ হবে। বিউটিশিয়ান যারা আছেন তাদের বেটারমেন্ট হওয়ার প্রবণতাটা অনেকটা বেড়ে যাচ্ছে। যারা মেকআপ, বিউটিশিয়ানস, গ্ল্যামার জগতে কানেক্টেড তাদের ডেভেলপমেন্ট হবে, স্থায়িত্ব আসবে জীবনে। যেভাবে ঘুরে বেড়াতে হচ্ছে না, আজকে এই অর্গানাইজেশন, কালকার এক অর্গানাইজেশন, পরশু আর এক অর্গানাইজেশন, তরশু আর এক অর্গানাইজেশন, লাইক that, এভাবেই তো জীবনটা চলছে, তাই? এই ধরনের বিষয়ে আপনার একটা প্রোগ্রেসিভ জায়গা হান্ড্রেড পার্সেন্ট তৈরি হতে পারে, এতটুকু শিওরিটি পর্যন্ত আপনাকে আমি প্রোভাইড করছি। তাহলে মানসিক স্ট্রেসটা কম নিতে হবে, বাকি সবগুলো আস্তে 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 এমনিই সঠিক দিকে যাবে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে একটু নয়, অনেকটা জরুরি, তাই আপনার মতামত আমাকে জানাতে ভুলবেন না। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।